Toilet scheme, রাজ্য সরকারের শৌচাগার বানাতে সবাইকে 12,000 টাকা করে দিচ্ছেন মমতা, আবেদন করুন আজকেই। বাংলা AwasYojana প্রকল্পে একটা খুবই খুশির সংবাদ আপনাদের জন্য। এই প্রকল্পে আপনারা জানেন যে এই প্রকল্পে আবেদনের সাথে সাথে, অর্থাৎ এই প্রকল্পে টাকা পাওয়ার সাথে সাথে 12,000 টাকা টয়লেটে বানাতে আপনাদের দেবে। এই সংক্রান্ত কি আপডেটস রয়েছে? বাংলার বাড়ি গ্রামীণে বাড়তি 12,000 টাকা দেওয়া হবে শৌচাগার তৈরি করতে। সত্যিই কি এ টাকা পাবেন উপভোক্তারা? বাংলার বাড়ি প্রকল্পের প্রান্তিক মানুষের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে একটি বড় পদক্ষেপ। বাংলা AwasYojana পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশ অনুসারে বাংলা AwasYojana প্রকল্পের মাধ্যমে 1,20,000 টাকার প্রথম কিস্তি 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গিয়েছে উপভোক্তাদের, এবং এই টাকা পৌঁছে যাবে প্রত্যেকের ব্যাংকে। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে শুধু বাড়ি দিয়েই থমকে থাকেননি, বাড়ির সঙ্গে শৌচাগার তৈরি করার জন্য অতিরিক্ত 12,000 টাকা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে বলা হচ্ছে শৌচাগার নির্মাণের জন্য রাজ্যের ভূমিকা কী। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার জানিয়েছেন, বাংলাকে ইতিমধ্যেই উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসেবে যখন ঘোষণা করা হলো, সেই লক্ষ্যের কথা ভেবে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের জন্য শৌচাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে। পরবর্তীতে বলা হচ্ছে, মিশন নির্মল বাংলা প্রকল্পের সঙ্গে সংযুক্তি ঘটিয়ে এই কাজটি বাস্তবায়িত হবে। শৌচাগার নির্মাণের জন্য সাধারণত 6,000 টাকা করে দুই কিস্তির মাধ্যমে দেয়া হবে। একই নিয়ম এখানেও চলবে। অর্থাৎ প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণে যেমন টাকা পেতেন কিস্তি হিসেবে, ঠিক তেমনই বাংলা AwasYojana বা বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাচ্ছেন। এই প্রকল্পের টাকা কিভাবে ঢুকবে? পশ্চিমবঙ্গ সরকার নিজের অর্থ তহবিল থেকে বাংলা AwasYojana প্রকল্পে 60,000 টাকা এই প্রকল্পের প্রথম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার পর কাজ শুরু হলে শৌচাগার নির্মাণের জন্য অতিরিক্ত 12,000 টাকা দেওয়া হবে। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা ঢুকবে। তবে মনে রাখবেন, এই টাকা সরাসরি দুই কিস্তির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, মানে এটাও দুই কিস্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল সিস্টেম ও অন্যান্য সুবিধা। রাজ্য সরকারের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রোটোকল সিস্টেম বা SOP এর অধীনে বিভিন্ন প্রকল্পের সঙ্গে সংযুক্তির মাধ্যমে বাড়ি নির্মাণকারীদের জন্য মৌলিক সুবিধাগুলি নিশ্চিত করার কথা বলা হচ্ছে। বিদ্যুৎ ও পানীয় জল এবং শৌচাগারের মতো সুবিধা এই প্রকল্পের উপভোক্তারা পাবেন। এছাড়াও এই পরিবারগুলিকে যে আনন্দধারা প্রকল্পের আওতায় আনার কথাও ঘোষণা করেছে রাজ্য সরকার। পুরনো শৌচাগারের পুনর্গঠনের পদ্ধতি, অর্থাৎ যাদের ইতিমধ্যে শৌচাগার ছিল আগে, সেটার অবস্থা শোচনীয়, সেজন্যই পুনর্গঠন কিভাবে করা হবে সে বিষয়ে বলা হচ্ছে যে অনেক পরিবারই দেখা যায় পুরনো শৌচাগারগুলির অবস্থা অনেকটাই খারাপ থাকে। এই পরিস্থিতিতে যারা আগে মিশন নির্মল বাংলার অধীনে শৌচাগার পেয়েছেন তাদের ক্ষেত্রেও বিষয়টি বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া রাজ্য সরকারের মূল উদ্দেশ্য গরিব পরিবারদের আশ্রয় মিলে।
বাংলার বাড়ি প্রকল্পের পাশাপাশি শৌচাগার নির্মাণের জন্য যে অর্থ বরাদ্দ করা হবে সেটা রাজ্য সরকারের কাছে প্রশংসনীয় ব্যাপার। সরকারের এই সিদ্ধান্ত প্রকল্পকে আরও সাফল্য করা হবে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, রাজ্যের উদ্যোগ বাস্তবায়ন করাতে এবার উচ্চ পর্যায়ের বৈঠক হতে পারে। অর্থাৎ এটা যে একটা নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফে, সেই উদ্যোগটা নিয়েই এবার নতুন উচ্চ পর্যায়ের বৈঠক হবে। প্রতিটি জেলা শাসকের বিভিন্ন আধিকারিকদের এই দায়িত্ব পালন করার জন্য একটি বৈঠক হবে। তবে শৌচাগার পাওয়ার জন্য উপভোক্তাদের আলাদাভাবে আবেদন করতে হবে বলেই জানানো যাচ্ছে। আপনাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিই, যদি আপনারা এই শৌচাগার পেতে চান সেক্ষেত্রে রাজ্য সরকারের কাছে অন্য প্রকল্প মানে অন্যভাবে এই প্রকল্পে আবেদন করতে হবে। এমনটা নয় প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণের মাধ্যমে আপনি বাড়ির টাকা পেয়ে গেলেন বলেই কিন্তু আপনার এই প্রকল্পে দিয়ে দেবে, এটা নয়। অর্থাৎ এখন বর্তমানে যেহেতু বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিচ্ছে, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী AwasYojana গ্রামীণে যারা বাড়ি পেয়েছেন তারা এই প্রকল্পে যে টয়লেট পাবেন এমনটা নয় বা শৌচাগার পাবেন এমনটা নয়। বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পেলেন তারাও পাবেন না এই বাড়ির টাকা। কারা পাবেন? এটার জন্য তারাই পাবেন, শুধুমাত্র তাদেরকে ভিন্নভাবে আবেদন করতে হবে। অর্থাৎ বাড়ির টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে বলেই যে আপনি এই প্রকল্পে টাকা পাবেন এমনটা একদম ভুল, এমনটা নয়। আপনাকে বাড়ির টাকার সাথে সাথে অর্থাৎ বাংলা AwasYojana প্রকল্পের সাথে সাথে এই শৌচাগারের জন্য একটা এক্সট্রা অ্যাপ্লিকেশন আপনাকে জমা দিতে হবে। তবে সে আবেদনপত্র কোথায় জমা দেবেন, কিভাবে আপনার দেয়া হবে, উপভোক্তাদের কিভাবে বাড়ির টাকা দেওয়া হবে, এই সংক্রান্ত আপডেটস কিন্তু খুব শীঘ্রই আসবে। কারণ জানিয়ে দিয়েছেন ইতিমধ্যেই যে এই প্রকল্পের মাধ্যমে নতুনভাবে বৈঠক করা হবে, নতুনভাবে আবেদন করতে হবে উপভোক্তাদের। বাংলা আবাস যোজনার বাড়ির টাকা পেলে এই বাড়ির টাকা সাথে সাথে পেয়ে যাবেন এমনটা নয়, এটা ভিন্ন একটা প্রকল্পের মতোই ধরা হচ্ছে। তবে আবাস যোজনার মাধ্যমে যারা বাড়ি পেলেন তাদেরকে সুবিধা দিয়ে কি হবে না, তারা এই বাড়ির সাথে সাথে শৌচাগারও নির্মাণ করতে পারবেন বলেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে। তাই শৌচাগার বানাতে প্রত্যেককেই 12,000 টাকা দেওয়ার কথা এখানে ঘোষণা হচ্ছে। নতুনভাবে আবেদন, এখানে লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, আবেদন প্রক্রিয়া, এখানে টয়লেট অ্যাপ্লাই লিঙ্ক, এখানে জাস্ট ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। এটা একটা ভিন্ন প্রকল্প, এর সাথে AwasYojana সংক্রান্ত কোনো রকম সম্পর্ক নেই। তবে এটা যারা AwasYojana পাচ্ছেন তারা আবেদন করতে পারবেন, কোনো প্রবলেমও নেই। ক্লিয়ার বুঝতে পারছেন? যদি লিঙ্কটি চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের সাথে থাকবেন, সেখান থেকে যাবতীয় ইনফরমেশন আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।